মানে এটা এটা তো ঘরও নয়, এই একদম তো বিশ্রী অবস্থা। এইখানে ঘুমান আপনারা?
হ্যাঁ,
এখানে কিভাবে ঘুমান?
এই তো এভাবেই ঘুমাই
কি করবো বাবা ক।
কি নাম আপনার?
শ্রী নিতাইচন্দ্র কর্মকার।
কি করতেন আপনি একসময়?
আমি ছোটবেলার থেকে লেখাপড়া বাদ দিয়ে ওই অবদা বাঁধে আমি চার দোকান করলাম বিশ বছর, ওই যে বটতলা।
আচ্ছা। আচ্ছা।
আমার দোকানপাট ওই গোবিন্দ নিয়ে নিল, করলে পাঁচশো টাকা করে ভাড়া দেবো।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আজ পনেরো ষোলো বছর ধরে আমাকে আর কেউ টাকা টুকা দিল না। আমার অনেক রিলিফ সাহায্য যত আসে আমাকে এক পোয়া চাইলেও দেয় না। আমি বউ ছাওয়াল কাম করে যাই, এক আধ মিনিট গোছা দেয় খাই, না এলে এই চোখটা এলোমেলো হয়ে গেছে দুই বছর ধরে।
ছেলে মেয়ে কয়টা আপনার?
এই একটা ছেলে ওই যে সেলুনে কাজ করে।
কি করে? এই ঘরে আপনি থাকেন?
কি করবো বাবা, আমার অবস্থা খারাপ, তারা কি আর এই অবস্থা আমি থাকি? আমি এখন চোখে দেখি না, আমার পৃথিবীতে কেউ নেই বাবা, আমার কপাল মন্দ।
মানে এটা তো ঘর বলে না, এটা গোয়াল ঘরও না।
গোয়াল ঘরও না বাবা, কখন যে ঝরিয়ে এসে পড়ে যাবি। হ্যাঁ, তা এখন বাবা আসছো, তুমি দয়া করে একটু আমার ব্যবস্থা করে দিলে। আমার কেউ নাই রে, আমার অদম, আমি মানুষকে ভালোবাসি, আমারই কপালে দুঃখ।
কোথায় ঘুমান আপনি?
এই যে এই যে এই পাশে ঘুমাই, দেখেন ঘরের মধ্যে যায় দেখেন অবস্থা।
আচ্ছা চলেন দেখি।
খুবই দয়াল। ও বাবা, এই ঘরে বসছি তো, এখানে বসে বসছি, এটা
এই ঘরে থাকেন?
কি করবো বাবা,
মানে এটা এটা তো ঘরও নয়, এই একদম তো বিশ্রী অবস্থা।
বৃষ্টি আছে ঘরে, ঘরে পানি পড়ে একবারে ইয়ে হয়ে যায়, একবারে সে টেনে তো এটা।
আপনার ইনি কে? আপনার স্ত্রী?
হ্যাঁ,
কি নাম আপনার?
দূরে।
এইখানে ঘুমান আপনারা?
হ্যাঁ,
এখানে কিভাবে ঘুমান?
এই তো এভাবেই ঘুমাই, কি করবো আর।
কি করবো বাবা ক, বেড়াটারি ভাঙা, একটা পয়সা পাতি নাই
চতুর্মুড়া ঘর, বেড়া কাঠি সব ভেঙে গেছে।
এদিক দিয়ে কুকুর বিড়ালও তো ঢোকে।
সব।
কুকুর বিড়াল তো অবশ্যই ঢোকে।
আমি আশ্চর্য হচ্ছি যে আসলে এইরকম ঘরে মানুষ থাকতে পারে কিনা। বৃষ্টি, এই যে বৃষ্টি হলো, কি করলেন এই বৃষ্টির মধ্যে?
এই যে বৃষ্টির মধ্যে যে পেপার দিছি উপর দিয়ে।
ওই পলিথিন দিছেন, পলিথিন দিয়ে কি বৃষ্টি আটকাইতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না,
তাই আটকে পলিথিন দিয়ে তাই বৃষ্টি আটকান যায়।
পাকা একটা ভবন দেখা যাচ্ছে, আর ঠিক এনারাই এখানে থাকে এই যে পলিথিন দিয়ে।
কোনো মতে ছাউনি করে রাখা আছে। মানে বর্তমান বাস্তবতা এই এইভাবে মানুষ থাকে, এটা চিন্তা করা মানে একটা দুরূহ বিষয়।
বাবা আমার দুনিয়া কেউ নাই বাবা রে, তোমরা দুটি দয়া করলেনি বাবা।
এই হচ্ছে নিতাই চন্দ্র কর্মকারের ঘরের অবস্থা। এইখানে দুইজন ঘুমান কিভাবে এই ছোট্ট এই জায়গায়?
কি করবো বাবা, বৃষ্টি আসলে পরে এক জায়গায় চুপ করে বসে থাকি, সবর বৃষ্টি আসলে পরে ওই তো এই চুপ করে বসে থাকি।
বৃষ্টি আসলেই চুপ করেই বসে থাকি, কি করবো, উপায় নাই তো।
ঘর মেরামত করা বা ঘর একটা নতুন ঘর দেওয়ার সামর্থ্য নাই।
না, মানে শরীর সুসমর্থ থাকলে তো কামই হইল নি।
বাবা একশো টাকা ক্যাশ নাই রে
এখন পেটেই চলাবার পারি না।
শুনছেন বৃদ্ধরা হাজারে।
এখন এই ছাল ফাল দিয়ে এখন এই জড়াই করা ছাল এখন ছিল না থেকে যা কামাই কাজি আয়া করে আনে, এটাই এখন এক মুঠ করে খাই আর থাকি। এনে ছালেরও সতর ফতর বাজিয়ে গেছে।
মানে বৃষ্টি, বৃষ্টি ঝড় বাদল তো আছে, ঝড়ের সময় তো একটা।
হ্যাঁ, ঝড়ের ঝড় বৃষ্টি ওই এই ঘরেই এই ঘরেই পড়ে থাকি দুইজনা,
এই হচ্ছে নিতাই কর্মকারের বসবাসের ঘর, চারিদিকেই ফাঁকা, ভাঙা চোরা টিন, মানে টিনগুলোর কিচ্ছুই নেই, কিছুই নাই টিনগুলোর।
কিচ্ছুই নাই টিনে।
পলিথিন দেওয়া আছে, এই যে পলিথিন, এই পলিথিন দিয়ে কোনো মতে বৃষ্টির জল আটকান, কিন্তু তাতেও কিছু হয় না। এই দুই বৃদ্ধ বৃদ্ধা, দুইজনে স্বামী স্ত্রী বসে থাকেন, বৃষ্টি আসলে বসে থাকেন এই ঘরের এক কোণে।
হুম,
বাবা, তোমার দুটি পায়া পড়ি বাবা রে, আমাকে একটু বাঁচাও বাবা, আমার বাপ ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া বাবা।
আহা, ছি ছি ছি, এটা করবেন না।
দেখিচ্ছ তো এরকম এসে লিখে লিখে দিয়ে দেয়, চাল পাবো এটা পাবো, একটা চাইলেও দেয় না।
না, আমি জানি না আপনার জন্য আমি কি করতে পারবো, তবে আমি আমার চেষ্টা করব।
আপনার
প্রত্যেকটা প্রত্যেকটা মানুষেরই ঘরে যারা, যাদের ঘরে বৃদ্ধ বাবা মা আছে তারা এই বিষয়টা বুঝবেন, এবং যাদের নাই তারা আরো বেশি করে বুঝবেন যে আসলে বৃদ্ধ বয়সে একটা মানুষ অসহায় হয়ে পড়ে, কিছুই করার থাকে না তার।
হ্যাঁ,
আর এই সময় এসে এইরকম দুরবস্থার মধ্যে বাস করবেন আপনারা, মানে এইটা মানার মতো না আর কি।
কষ্ট তো হয়,
এরপর আর কি কষ্ট হবে বাবা।
এরপরে কষ্ট আর কি আছে বাবা, কষ্ট করেই গেলাম জীবনভর, এই কষ্টের আর সীমা নাই।
কষ্ট করে তো কোনো লাভ করতে পারি না, নাই আবাদ বসত, নাই চাল ধান টাকা পয়সা যে হয়তো কষ্ট দূর করবো, এটা তো না। এ কষ্ট চলছে, কষ্ট চলছে, একবেলা খায় একবেলা না খায় এরকম করে থাকি। কী করবো আর, করার আর কিছু নাই।
মানে অসহনীয় কষ্ট। আজকে কি রান্না আপনার? আজকে কি দিয়ে খাওয়া?
আজকে নিরামিষ তরকারি রাঁধছি,
শাক ভালো,
কি রান্না করছেন? কি কি
শাক ভালো,
ইয়া ওই ডাঁটা দিয়ে পেঁপা দিয়ে
শুধু ওইটা দিয়ে খাওয়া?
ওই ওইটা দিয়েই খাওয়া।
কেন বাজার করার টাকা নেই?
না,
একটা টাকাও নেই বাবা।
বাজার ঘাট খাওয়ার পয়সা নাই, এমনি চাল দোকান থেকে একটু কামাই করে এতে বিঘা, তাছাড়া আমার হাতে চার না পয়সাও নাই। এখন যে বর্তমানে হয়তো একটু জিনিস এনে খাবো, সেটুকু আমার শক্তি আমার নাই।
ওরে দয়াল তুমি রক্ষা।
শুনলেন পদ্মরানীর কথা, মানে ঠিক তার ঘরের অবস্থাও যেমন, তার অর্থনৈতিক অবস্থাও তেমন, এর চাইতেও ভঙ্গুর অবস্থা। এই হচ্ছে তাদের দুরবস্থা। যখন এই শেষ বয়সে এসে যখন তাদের একটু শান্তি স্বস্তি দরকার, তখন তারা ঝড় বৃষ্টি বাদলের সময় ঘরের এক কোণায় আশ্রয় নেয় বৃষ্টি থেকে বাঁচার জন্যে, আর অর্থনৈতিক অবস্থা খারাপ জন্যে শাকভাজি বা ওই যে ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে রান্না করছে তরকারি, সেটা দিয়েই চলছে তাদের এরকম নিত্য দিনের খাওয়া দাওয়া।
ও বাবা, কদিন দুটো না কি করবো, ওই এক গ্লাস পানি খেয়ে শুয়ে থাকি। যেদিনকে কিছু জোটে না সেদিন। হুম, তোমার দুটি পায়ে পড়ি বাবা রে,
না না, ছি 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 ছি, এই বাবা বাবা দাঁড়ান দাঁড়ান, প্লিজ আপনি এটা করবেন না।
বারে আমার
আমার আমার ঘরেও আমার বাবা আছে, আমার মা আছে, আপনাদের মতনই, আপনাদের আপনার চাইতে একটু বয়স বেশি প্রত্যেকের।
আমার কেউ নেই রে,
মানে এটা এটা খুবই আমার জন্য অপরাধ হবে, এটা করবেন না কখনো। আমি আসছি এমনি দেখতে আসছি আপনাদের এই অবস্থা, আমি খবর পেয়ে দেখতে আসছি। এখন দেখা যাক, মানে অনেক মানবিক মানুষ আছেন, তারা একটু এগিয়ে আসলেই সম্ভব আপনার জন্য একটা ঘর করে দেয়া। অন্তত বৃষ্টি ঝড় বাদলের হাত থেকে তো অন্তত রক্ষা পাবেন। মানে যেটাই খান যাই খান যেটুকুই খান সেটা কেউ দেখতে আসবে না, কিন্তু এই যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু অনেক কষ্ট।
না, ঘরের কষ্টের মতন দুঃখ নাই। ঘরের কষ্ট যে সারাদিন ধরা যেখানেই থাকি, খাইতে যদি এসে ঘরে শুধু একটু শান্তি মতন যদি ঘুম আসা যায়, ওইটাই শান্তি। কিন্তু সে শান্তি টুকতে পারছি না।
আপনাদের এলাকার অনেক তো বিত্তশালী মানুষ দেখছি, অনেকের পাকা বাড়ি দেখছি বা অনেকের অনেক কিছু দেখছি, কেউ কোনো সহযোগিতা করে না বা এইরকম এই যে এরকম ঘর হয়ে আছে, কেউ কখনো এসে খোঁজ নেয় না।
না না,
না
কেউ খোঁজ নিবি না, কেউ না, একটা মানুষও এ পর্যন্ত কেউ খোঁজ নেয়নি,
কেউ খোঁজ দেবে না।
মানে পৃথিবীটাই হয়ে গেছে কেউ কারো না, মানুষ মানুষ কেউ কারো নয়, তাই তো?
কেউ কারো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই, কেউ কোনো খোঁজ নেয় না, কিংবা কেউ দামও দেয় না। এই তো।
আপনার অবস্থান ভালো হইলে দেখতেন অনেক মানুষের ভিড় জমাইছে।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা যখন টাকা পয়সা মানুষের খাওয়া দিবার পারলে পারে মানুষ সব সবাই ঝাঁপে আসে, কিন্তু এই যে এখন অভাবে পড়ে গেছি, এখন আর কেউ ফিরে ফুসকেও দেয় না, কেউ আসেও না, কেউ কথাবার্তাও কয় না।
আচ্ছা, আপনি তো এলাকাবাসী, আপনি প্রতিবেশী, মানে এই যে একটা দুরবস্থা, ঘরের যে অবস্থা, এইভাবে কি কখনো কোনো মানুষ থাকতে পারে?
হ্যাঁ, এলাকাবাসী। না, মানুষ থাকতে পারে না। মানে আসলে দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই তার। আবার এলাকার মেম্বার সাহায্য যা সে পায় নাই। আবার মনে করেন যে ঘর একজন দিন আসে চাইবার লেগে ওই বড় বড় নেতাকে দেখা যায়, বড় বড় নেতার কাছে সে প্লেস পায় না।
আচ্ছা,
বড় বড় নেতার কাছে তো পয়সা দরকার, কিন্তু পয়সা দিতে পারে না তো। আর যাদের জমি আছে তাদের বাড়ি ঘর হয়েছে। আর তার ছেলে মনে করেন হলো আটটা পয়সা ভাত দেয় একা খাটনি করে, মা বাপ চারটে বিটি বউ, সে একা খাটনি করে ভাত দেয়। আটটা পয়সা তো পালা সম্ভব না তার, এই জন্য তার দুরবস্থা এরকম।
মানে এটা খুবই আশ্চর্যজনক একটা বিষয় যে একদম ঘরটা হেলে পড়ছে, তারপরে ঘরের ভেতরে কিছুই নেই, মানে এইভাবে মানুষ বাস করতে।
না, এবার মানুষ থাকে না এভাবে, কিন্তু সে রয়েছে, এভাবে মানুষ থাকে না।